তবে আদির আচরণ যে আহামরি ভালো ছিল তা সে নিজেই স্বীকার করতে অপারগ। তবে একটা বিষয় কাল সকাল থেকে অনুভব করছে আদি, গৌরবর্ণের ওই মেয়ে তাকে অন্যভাবে টানে। খয়েরি রঙের শাড়ি আর কাজল চোখের দৃষ্টি বুকে জ্বালা ধরিয়ে দিতে যথেষ্ট। কিন্তু এসব চিন্তা এখন করে তো কোনো লাভ নেই। কালকে রাত 10টা নাগাদ আদি রাত্রিকে তার সেই বান্ধবীর বাড়িতে পৌঁছে দিয়েছিল, যার কথা বাসায় বলে রাত্রি এসেছিল আদির কাছে। বান্ধবীর বাড়িতে পৌঁছে দেওয়ার পরও রাত্রি কোনো কথা বলেনি। পুরো সময় জুড়ে মেয়েটি কেমন তব্ধা লেগেছিল। কিন্তু পৌঁছে দিয়ে আদি শেষবারের মতো বলেছিল,
আমি তো নিকৃষ্টতম মানুষ, তাই তোমার জীবনের মূল্যবান আধা ঘন্টা ব্যয় করলাম। ভালো থেকো, আজকের পর আর কখনো তোমার সামনে এসে দাঁড়াবো না। স্বর্ণালী আমাকে বদলে দিয়ে গিয়েছে অনেকটাই, বাকিটুকু আজ তুমি বদলে দিলে।
এ কথা শেষে আদি বিষাদের হাসি হেসেছিল। তার হাসি রাত্রি দেখেছিল মনোযোগ দিয়ে, কিন্তু জবাব দেওয়ার মতো আগ্রহ তার ছিল না। ফলে শেষ বিদায়ও রাত্রি ছিল একদমই চুপচাপ। আদি পুলিশ স্টেশনের বাইরে অপেক্ষা করছিল আদি। এইমাত্র সাজ্জাদ এসে পাশে দাঁড়িয়ে ডাকল। আদি ভাবনায় বিভোর ছিল বলে সামান্য নড়ে চড়ে উঠল, তবে কিছু না বলে কেবল সাজ্জাদের দিকে এগিয়ে গেল।
আমি স্বর্ণালীর কেস নিয়ে ঢাকা ছিলাম, এইমাত্র এলাম। জহিরকে শুনলাম অ্যারেস্ট করেছে, কিন্তু তুই সারা রাত ধরে এখানে কেন?
সাজ্জাদের প্রশ্নে আদি বুঝতে পারল, তবু অবুঝের মতো জিজ্ঞেস করল।
তাহলে কই থাকবো? কই থাকবি মানে? তোর না রাত্রির সাথে থাকার কথা ছিল, কিন্তু জহিরের বিপদ তাই। কি হয়েছে দোস্ত?
প্রশ্ন করে সাজ্জাদ আদির কাঁধে হাত রাখল। আন্তরিক হওয়ার চেষ্টা করে আদির খবর নিতে চাইল, কিন্তু আদি রাত্রিকে নিয়ে কিছু বলতে চায় না, তাই প্রসঙ্গ এড়িয়ে যাওয়ার চেষ্টা করলো।
আরে আমার আবার কি হবে, হয়েছে বলেই তো জিজ্ঞেস করছি। জহির তো পেয়ারের দোস্ত না যে তুই রাত্রিকে ফেলে চলে আসবি। I know man, আমি জানি তুই রাত্রিকে কতটুকু।
আদি বাধা দিয়ে জিজ্ঞেস করলো।
ছাড় এসব। এই মেয়ের লাশ পেলি?
সাজ্জাদ ঠোঁট টিপে মাথা নেড়ে বলল।
হ্যাঁ, ঢাকা মেডিকেলে পাওয়া গেছে, স্বর্ণালীর মতোই ওর অবস্থা।
আদি আঁতকে উঠল।
কি বলছিস তুই এসব? ঠিকই বলছি, ওর লাশের শেষ অবস্থা একদম হুবহু স্বর্ণালীর মতো। আর আমার ধারণা এটা সিরিয়াল কিলিং, কারণ লাশের সংখ্যা কাউন্ট করে প্রায় 7-8টা হয়ে যায়। 7-8 জনকে একই প্রসেসে মারা হয়েছে, আর কেউ খবরই পায়নি। কি করে পাবে, লাশে তো অন্য গতি করা হতো। স্বর্ণালীর জন্য এ রহস্য সামনে এলো, তার মানে কি স্বর্ণালীর লাশও গুম করার চেষ্টা চলছিল? সাজ্জাদ মাথা নেড়ে বলল, হ্যাঁ, কিন্তু তোর জন্য পারিনি। আর আমিও কেচে খুঁজতে গিয়ে সাপ পেয়ে গেলাম। ইনভেস্টিগেশনে অনেক কিছু জানতে পেরেছি, তবে এখনও অনেক কিছু জানা বাকি। সে আমি জানি যে তুই ঠিক সব খুঁজে বের করে ফেলবি, কিন্তু জহিরের বিষয়টি কি হলো? ও আমার সাথে ঝগড়া ঝামেলা করলেও ছেলে হিসেবে ভালো, তবে জহির যে আমার বাসার সামনে থাকা মেয়েটার সাথে প্রেম করে সে বিষয়টি অবশ্য আমি জানতাম না। দেখ, আমি ওর হয়ে সাফাই গাইছি না, ছেলেটি সত্যিই ভালো, ওর জন্য কেন মেয়েটি সুইসাইড করতে যাবে? এই মেয়ের তো কদিন আগে বিয়ে ভেঙে গেছে, ওর বাপ ভাইয়ের বিষয় নিয়ে ওর জীবন নরক হয়ে উঠেছে। আমার মনে হয় ওর মৃত্যুর পেছনে অন্য কেউ আছে, যারা স্বর্ণালী এবং অন্য লাশগুলোর সাথে জড়িত।
তবে বাপ ভাইয়ের প্রতি প্রতিশোধ নিতে ওকে সুইসাইড করতে বাধ্য করেছে, আর সে দায় জহিরের উপর চাপিয়ে দিয়েছে।
আদির কথা শুনে সাজ্জাদ আচমকা ভ্রুকুটি করে বলে উঠল।
কি বললি, বাধ্য করেছে? আরে শালা, এই বিষয়টি কেমন করে আমার মাথায় এলো না। কি হয়েছে? Thanks রে, কেস নিয়ে আরো 20% তুই খোলাসা করতে সাহায্য করলি। বাকি কথা পরে তোকে জানাবো, এখন বাড়ি যা। তোর প্রেশার বাড়লে অন্য সমস্যা হতে পারে। তুই গিয়া একটা লম্বা ঘুম দে, আর আমি চললাম ঢাকায়।
অবাক হলো আদি।
এখন ঢাকায় যাবি?
সাজ্জাদ মৃদু হেসে জবাব দিল।
হুম, ঢাকায় তো সব রহস্য কচুরিপানার মতো ভাসছে। নে নে যা এবার, দেরি করিস না।
চোখ খুলল আদি। কতক্ষণ ঘুমিয়েছে তা সে জানে না। ঘরময় অন্ধকার হয়ে আছে, জানালার পর্দায় অন্ধকার লেপ্টে আছে, মানে দিন ফুরিয়ে রাত হয়ে গেছে। ঘুমানোর আগে সে তার আম্মাকে বলেছিল।
আমার ক্লান্ত লাগছে আম্মা, দুই দিন অনেক ঝড় গেছে, এখন আমি ঘুমাবো, আমায় যেন কেউ বিরক্ত না করে।
কিছু খেয়ে তারপর না হয় ঘুমা, প্রেশারের ওষুধও তো খাওয়া দরকার।
আমার এখন কিছু ভালো লাগছে না, ঘুম থেকে উঠে তারপর খাবো।
কিন্তু বা।
আদি তার আম্মার আপত্তি শোনেনি, ঘুমিয়ে পড়েছিল খাবার আর ওষুধ না খেয়ে। এখনও সে ঘুমিয়ে থাকতো, কিন্তু হঠাৎ ফোন বেজে উঠল বলে ঘুমের সমাপ্তি হলো। বালিশের পাশে থাকা ফোনটি হাতে নিয়ে আদি দেখল অপরিচিত নম্বর থেকে কল এসেছে। ঘুম চোখেও অবাক হলো সে এবং রিসিভ করে বলল।
হ্যালো,
আসসালামু আলাইকুম ভাইয়া।
একটা মেয়েলি কণ্ঠস্বর শুনতে পেল আদি। আরও অবাক হয়ে জবাব দিল।
ওয়ালাইকুম আসসালাম, কে আপনি? আমি
আদি আরও প্রশ্ন করার আগে মেয়েটি বলল।
ভাইয়া, আমি রাত্রির বান্ধবী শর্মি, কালকে আপনি যার বাসায় রাত্রিকে রেখে গেলেন।
এবার চিনতে পেরে আদি বলল।
ও আচ্ছা,
জবাব দিতে গিয়ে শোয়া থেকে উঠে বসলো আদি। এরপর গা ঝেড়ে বলে উঠল।
হ্যাঁ আপু চিনতে পেরেছি, বলুন কি জন্য কল করলেন?
শর্মি একটু সময় নিল, এরপর আমতা আমতা করে বলল।
ভাইয়া, আপনি কি এক্ষুনি একবার আমাদের বাসায় আসতে পারবেন?
শর্মির এমন প্রশ্ন শুনে হতবাক হয়ে গেল আদি।
কেন, কি হয়েছে?
এ প্রশ্ন করে হঠাৎ আদির মন কেমন করে উঠল।
রাত্রি রাত্রি ঠিক আছে তো?
আপনি আসুন আগে, এখনই একবার আসুন, আমি ফোনে ঠিক করে সব বলতে পারবো না।
কিন্তু আপনি আমাকে ফোনে কিছু তো বলুন, আমি তো কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ আমি আসছি।
আদি, বাপ আমার, এমন অনিয়ম করিস না, তোর ব্লাড প্রেশার কিন্তু কমার নামই নিচ্ছে না। এমন চলতে থাকলে একটা অঘটন ঘটতে কিন্তু বেশি দেরি হবে না। তুই চাইছিস আমার ভরা বুক খালি করে দিতে?
আদি বিছানায় শুয়ে আছে, কপালে হাত ঠেকিয়ে। তার জীবনে একের পর এক কাণ্ড ঘটে চলেছে, ফলে সে বারংবার দিশাহারা হয়ে পড়ছে। নাওয়া খাওয়া সব যেন উঠে গেছে প্রায়, ফলে ব্লাড প্রেশারে দেখা দিচ্ছে অস্বাভাবিক তারতম্য। এতে আদির আম্মা অস্থির হয়ে উঠেছেন, কিন্তু তা নিয়ে আদি কিছু ভাবতে যায় না। বিক্ষিপ্ত মনে আর কতক্ষণ ভাবা যায়। হঠাৎ ফোন বেজে উঠল। আদি তার আম্মার কথাবার্তা সম্পূর্ণ উপেক্ষা করে ফোন রিসিভ করলো। এতে ক্ষুণ্ণ মনে আদির আম্মা চলে গেলেন।
বল সাজ্জাদ। কি বলবো, তোর মাথা কি খারাপ হয়ে গেছে? আমি এত মানা করা সত্ত্বেও তুই কেন ইব্রাহিমের সাথে মারপিট করলি?
আদি চুপ করে আছে, তাই সাজ্জাদ জিজ্ঞাসা করলো।
চুপ করে আছিস কেন?
আদি পাল্টা প্রশ্ন করল।
কি বলবো? কি বলবো মানে? তুই একজন নামি দামি ডাক্তারের সাথে মারপিট করেছিস, বিষয়টি এত আগে ঘটেছে অথচ আমি কিছু জানলামও না। কেন এমন করলি? তো কি করতে বলছিস তুই আমাকে? ওই শালার জন্য আমার রাত্রিকে আমি হারিয়েছি, এরপরও ওকে ছেড়ে দিব সে চিন্তা করছিস তুই? যা জানিস না তা নিয়ে কথা বলতে আসবি না। কোনটা জেনে তোর সাথে কথা আমাকে বলতে হবে? আর তুই আমার বন্ধু হয়ে ওই শালার সাইড নিয়ে কথা বলছিস রাত্রির বিষয়ে জেনেও তুই? তোর মাথা ঠিক নেই আদি। আমি এখন এ বিষয়ে কিছু বলতে চাই না, আগে স্বর্ণালীর কেস মিটে যেতে দে, এরপর জহিরের বিষয়, তারপর না হয় তোর বিষয়ে ফয়সালা করব।
আদি কিছু বলতে চেয়েছিল, কিন্তু সাজ্জাদ তাকে সে সুযোগ দিল না। রাগ ক্ষোভ নিয়ে আদি হাতের ফোন বিছানায় ছুড়ে দিল। বেশ কিছুদিনের অস্বাভাবিক ব্লাড প্রেশার আবার চড়চড় করে বাড়ছে। আদির অস্থির লাগছে, মনে হচ্ছে পৃথিবী যেন শেষ হয়ে যাবে। দ্রুত সে বাথরুমে ঢুকে পড়ল। বরাবরের মতো ঝর্ণা কলে মাথা রেখে নিজের তপ্ত রক্তকে শীতল করতে লাগলো। এত উত্তেজনা আর বুকের জ্বালা নিয়েও রাত্রি সে মুখখানা আদির চোখের সামনে ভেসে উঠল। খয়েরি রঙের শাড়ি পরা, চোখে কাজল দেয়া আর ভেজা চুলের এক আস্ত রাত্রিকে এ মুহূর্তে চোখের সামনে দেখতে পেয়ে আদি ফুঁপিয়ে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতে বিড়বিড় করে বলল,
এমন কেন করলে রাত্রি? আমার কথা একবারও ভাবলে না? আমি যে শেষ হয়ে যাচ্ছি, এত বড় শাস্তি দেওয়ার আগে একটিবার ভাবলেও না?
রাতের আকাশ আর আকাশে মস্ত বড় চাঁদ, স্নিগ্ধতা ছেয়ে আছে সমস্ত চরাচরে। কিন্তু স্নিগ্ধতা সবসময় মনে প্রশান্তি আনে না, মাঝে মধ্যে একরাশ কান্নাও ডেকে আনে। আদির আজ কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু ছেলেরা হুটহাট কাঁদতে পারবে না। সমাজে ছেলেদের কান্নাকে কাপুরুষের স্বরূপ মনে করা হয়, তাই বুক ফাটা কান্নাকে আদি আজ পূর্ণিমার রাতে জায়গা দিতে চায় না। একটা দীর্ঘশ্বাস আচমকা বেরিয়ে এলো আদির বুক চিরে। আজ সকালে আচমকায় বুশরা মারা গেল। কত শত কষ্ট নিয়ে মেয়েটা পৃথিবী ছেড়েছে ভাবতে আদি যেন ভেঙে পড়ল। মেয়েটা আদির কাছে বারবার মিনতি করেছিল।
শুধু একটি দিনের জন্য আমাকে গ্রহণ করো, শুধু একটি দিন।
বুশরার কথার প্রেক্ষিতে আদি নিশ্চুপ থেকে এসেছে বরাবরই। মাসখানেক আগে যা ঘটে গেছে রাত্রিকে ঘিরে, এরপর বুশরার কথা নয়, পৃথিবীতে কারো কথা আদি কানে তুলতে চায় না। এক মাস আগে যখন শর্মি কল করে আদিকে তার বাড়ি ডেকেছিল, আদি তখন ছুটে গিয়েছিল। ব্যাকুল মন নিয়ে শর্মিকে জিজ্ঞাসা করেছিল।
কি হয়েছে এবার সব বলুন আমাকে।
শর্মি কোনো উত্তর দেয়নি, শুধু একখানা চিঠি হাতে ধরিয়ে দিয়েছিল। চিঠি হাতে নিয়ে আদি পাথর হয়ে পড়তে শুরু করেছিল। আব্বা, সরাসরি এসব কথা বলার সাহস কোনোদিন হতো না আমার। আজকেও হয়তো বলতে পারতাম না, কিন্তু জীবনের অন্তিম সময়ে একটা প্রশ্নের উত্তর চাই। মেয়ে হয়ে শিক্ষকতা করতে চাওয়া কি অনেক বড় অন্যায়? আমি বাণিজ্য নিয়ে পড়তে চাইনি, বাংলায় অনার্স করে প্রাইভেট স্কুলে চাকরি করতে চেয়েছিলাম, কিন্তু তোমার অমতে আমাকে বাণিজ্য পড়তে হলো। আমি বাংলা ভাষাকে বড় ভালোবাসতাম, আর এখনও এ ভাষার জন্য 1952 সালে রক্ত ঝরেছে। এটি জানার পর বাংলা ভাষার প্রতি একটা গোপন ভালোবাসা আমার অন্তরে জন্মেছিল। আমি চেয়েছিলাম আমার মাঝে বাংলাকে সব দিক দিয়ে আঁকড়ে রাখতে, তাই বাংলার ছাত্রী হয়ে বাংলা শিক্ষক হতে চেয়েছিলাম। চেয়েছিলাম নিজের হাতে বাংলা মায়ের জন্য কিছু যোগ্য ছাত্র তৈরি করতে, কিন্তু তুমি দিলে না আমাকে সে অনুমতি। আমার কাছে যখন বললে প্রাইভেট স্কুলে মাস্টারি করলে তোমার মান সম্মান যাবে, আমি খুব কেঁদেছিলাম আমার বিজন ঘরে একাকী। তুমি আমার জন্য অনেক করেছো আব্বা, তাই শেষ মুহূর্তে তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। অভিযোগ আমার ভাগ্যের প্রতি, কেন এ ভাগ্যে শিক্ষকতার মতো মহান পেশাটি লেখা নেই। আম্মা, তোমাকে নিয়ে কিছু বলার নেই। আজ পর্যন্ত আমার বেঁচে থাকার অবলম্বন তুমি ছিলে। আমি জানি আমার মৃত্যুর সংবাদে তুমি অনেক ভেঙে পড়বে, কিন্তু আমি আর পারছি না। তোমাদের সবার মনের মতো চলতে গিয়ে আমার দম বন্ধ হয়ে আসছে। খুব বড়লোক বাড়িতে আমার বিয়ে থা ঠিক করলে, কিন্তু একবারও জানতে চাইলে না এতে আমার মত আছে কিনা। ওই ইব্রাহিমকে বিয়ে করলে আমি জীবন্ত লাশ হয়ে যেতাম। সারাক্ষণ কুদৃষ্টি আর কটু কথা শোনাতো আমাকে। মুখ ফুটে আমি কাউকে কিচ্ছু বলতে পারতাম না। কান্না পেত আমার, খুব বেশি কান্না পেত। কিন্তু শুকনো বালিশে আর কত চোখের জল ঢেলে দিব। ভেবেছিলাম মরে যাব, কিন্তু কেন মরবো আমি? কোনো পাপ তো করিনি। তাই তোমাদের সবাইকে ছেড়ে দূরে কোথাও পালিয়ে যাচ্ছি। আমি জানি আমাকে তোমরা খুঁজে বের করতে পারবে, কিন্তু যদি আমাকে বাঁচিয়ে রাখতে চাও তাহলে ভুলেও আমার খোঁজ করো না। আল্লাহ সাক্ষী, তোমরা যদি আমাকে খুঁজে বের করো আর ওই ইব্রাহিমের সাথে বিয়ে দেওয়ার চেষ্টা করো, তাহলে আত্মহত্যা করতে আমি একবারও ভাববো না। তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও। রাত্রি। এমন চিঠি পড়ে সেদিন আদি ফুঁপিয়ে কেঁদে উঠেছিল আর ইব্রাহিমের প্রতি আক্রোশ জন্মেছিল, যার ফলশ্রুতিতে সে কয়েকদিন আগে ইব্রাহিমকে বেদম প্রহার করেছিল এবং আহত ইব্রাহিমকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে। রাত্রিকে যেদিন শর্মির বাসায় পৌঁছে দিয়েছিল আদি, সেদিন ভেবেছিল হয়তো রাত্রির সাথে তার সমস্ত সম্পর্ক শেষ হয়ে গেছে। কিন্তু রাত্রি পালিয়ে যাওয়ার পর থেকে আদি অনুভব করছে বুকের ভেতর একটু একটু করে নতুন সম্পর্কের জন্ম হয়েছে। রাত্রিকে খুঁজে বের করা কোনো কঠিন কাজ নয়, কিন্তু রাত্রি জেনে শুনে এমন প্রতিজ্ঞা করেছে যে আদি চাইলে এখন আর রাত্রির সামনে দাঁড়াতে পারবে না। কিন্তু বুকের ভেতরের জ্বালা যে আর সহ্য করা যায় না। হঠাৎ বুক পকেটে থাকা ফোন কেঁপে উঠল। মৃদু কম্পন টের পেয়ে আদি বুঝতে পারল মেসেজ এসেছে। আদি মেসেজ ওপেন করে দেখল অপরিচিত নম্বর। ভ্রুকুটি করে তবুও পড়তে শুরু করলো। ভালোবাসা, ভালো লাগা এসব মন ঘটিত ব্যাপার, কিন্তু ভালোবাসার জন্ম হয়েও মনের মধ্যে তা কখনো সখনো ঘুমিয়ে থাকে। ঘুমন্ত মনের ভালোবাসাকে তাই জাগিয়ে দিতে হয়। যেমন তোমার উষ্ণ স্পর্শ আমার মনের মধ্যে ঘুমিয়ে থাকা ভালোবাসাকে জাগিয়ে তুলেছে। হ্যাঁ আদি, যেদিন জ্বরের ঘরে তুমি অবচেতন প্রায়, সেদিন আমি তোমার ঘরে গিয়েছিলাম। আমাকে দেখে এলোমেলো পা ফেলে ছুটে এসেছিলে। আমাকে তোমার তপ্ত গায়ের স্পর্শ দিয়ে জিজ্ঞাসা করেছিলে, রাত্রি, আমি কি তোমায় ভালোবাসি? বিশ্বাস করো, আমি তখন অর্ধেক যেন মরে গিয়েছিলাম। এমন অনুভূতি আর হৃদয়ে কম্পন জীবনে অনুভব করিনি। আর এটিও বুঝতে পারিনি আমি কখন তোমাকে ভালোবেসে ফেলেছি। হ্যাঁ আদি, আজকে বলতে আর কোনো বাধা নেই যে আমি তোমাকে ভালোবাসি। হয়তো অনেক আগে থেকেই ভালোবাসতাম, কিন্তু সেটি কোনোদিন প্রকাশ পায়নি। আমিও জানতাম না যে সে কথা, কিন্তু তুমি আমাকে জানিয়ে দিলে। তোমাকে ভালোবাসি যখন জেনে গিয়েছি তখন তোমার সাথে 24 ঘন্টা কাটাতে আপত্তি কোথায়? তবে যেদিন মতামত জানিয়েছিলাম সেদিন ইব্রাহিম আমাকে নোংরা কথা শুনিয়েছিল, তাই রেগে গিয়ে তোমাকে হ্যাঁ বলেছিলাম। তবে বিশ্বাস করো, এমনিতেও বলতাম। আর বিষ কেন নিয়ে গিয়েছিলাম জানো? 24 ঘন্টা পার হওয়ার পর তোমাকে জিজ্ঞাসা করতাম, আদি, আমাকে নিয়ে দূরে কোথাও চলে যাবে? তুমি যদি এই প্রশ্নের না উত্তর দিতে তবে তোমার সম্মুখে আমি বিষ পান করতাম। তুমি নেশা করে উল্টাপাল্টা করলেও যাকে ভালোবাসি সে খুনি হলেও বা কি এসে যায়। তাই এসব জেনে শুনেও আমি পরোয়া করিনি, কিন্তু তোমাকে সেদিন মিথ্যা যুক্তি দেখিয়েছিলাম। আদি, তোমার সাথে আমি 24 ঘন্টা হয়তো পার করিনি, কিন্তু যতটুকু সময় কেটেছে তা আমার মনের মধ্যেখানে সাজিয়ে রেখেছি।
যখনই মনে পড়ে তখন মনের মধ্যে আনন্দ জাগে। কিন্তু তুমি তো আমাকে ভুল বুঝলে। আর সবচেয়ে বড় কথা হলো, তুমি তো আমাকে ভালোবাসো না আদি। বুশরা তো বড় গলায় বলেছে। আদি বলেছে রাত্রির মতো কাউকে না পেলে আমি বিয়ে করব। কেন আদি? আমার মতো মেয়ে কেন? বলতে পারোনি যে আমাকে না পেলে বিয়ে করবে না? তোমরা ছেলেরা অরিজিনাল নিয়ে তৃপ্তি পাও না, তোমাদের ডুপ্লিকেট প্রয়োজন হয়। তোমরা সবাই এক কথাই বলো, তোমার মতো লাগবে, তোমার মতো লাগবে, তোমাকেই লাগবে। এটি আজ পর্যন্ত কাউকে বলতে শুনলাম না। আদি, আজকে সত্যি করে একটা কথা জানতে চাই। আমি কি কারো প্রেমিকা হওয়ার যোগ্য নই? আমি কি কারো বউ হওয়ার যোগ্য নই? অন্যদের কথা বাদ দেই, যদি সরাসরি তোমার বিষয়ে জানতে চাই তাহলে আজকেও একই কথা বলবে? আমি তোমাকে ভালোবাসি আদি। যে আমি মুখ ফুটে দুটো কথা বলি না, সে আমি নির্লজ্জের মতো হাজারবার ভালোবাসি ভালোবাসি বলছি। তোমার জন্য নিজের পরিবার ছেড়ে আজ কোথায় পড়ে আছি। সে রাতে তোমার কথাগুলো শুনে আমার মরতে ইচ্ছে করছিল। মনের মধ্যে শুধু প্রশ্ন জেগেছে, আদি কি আমাকে ভালোবাসে না? লজ্জার মাথা খেয়ে আজ কত কথা বলে দিলাম। আজ আমি পারিনি নিজের অন্তরে জমা তোমার প্রতি ভালোবাসা লুকিয়ে রাখতে। তাই চোখ বুজে যা পেরেছি ভেবেছি আর কাপা হাতে আমার অগোছালো ভাবনাগুলো লিখেছি। তোমাকে আমি কোনোদিন জোর করব না আর দোষও দিব না, কিন্তু আমার জীবন থেকে তোমার নামটি কোনোদিনও মুছতে পারবো না। যার জন্য গৌতম বুদ্ধের মতো আষাঢ়ী পূর্ণিমায় বৈরাগী হয়েছে আমার মন, তাকে হৃদয় থেকে তারাই কি করে। রাত্রি ঘুম ভাঙতেই ফোন হাতে নিল রাত্রি। আগের সিম কার্ড বদলে সে নতুন সিম কার্ড নিয়েছে। এ নম্বর আপাতত শর্মি ছাড়া কেউ জানে না। তবে গতকাল রাতে আদিকে মেসেজ পাঠিয়েছিল। মেসেজ পাঠিয়ে রাত্রি জেগেছিল রাত 2টো অবধি, কিন্তু আদি কোনো জবাব দেয়নি। খুব কান্না পেয়েছিল, তবে সে নিজের মনকে শক্ত করে বুঝিয়েছিল কেউ ভালোবাসতে না চাইলে তাকে জোর করা যায় না। ফোনের স্ক্রিন ওপেন করতে রাত্রি দেখতে পেল শর্মির নম্বর থেকে অনেকগুলো কল এসেছে। এত কল করার তো কথা নয়, তাই রাত্রি অবাক হলো এবং প্রায় সাথে সাথে শর্মিকে কল করলো। কি হয়েছে, এত কল করলি কেন?
কোথায় ছিলি তুই? আমি তোকে।
আরে এত উত্তেজিত হচ্ছিস কেন? আমি তো বোর্ডিংয়েই ছিলাম। আসলে কালকে রাতে ঘুমাতে অনেক দেরি হয়েছে, তাই ঘুমানোর আগে ফোন সাইলেন্ট করে রেখেছিলাম, যেন সাত সকালে ফোন আমাকে তুলে না দেয়।
রাত্রি থাম প্লিজ, ওদিকে যে কি অঘটন ঘটেছে সে খবর কি তোর আছে? তুই এক্ষুনি স্কয়ার হসপিটালে যা।
হসপিটালে যাব মানে? হতভম্ব হয়ে গেল রাত্রি। শর্মির অবস্থা বেশ করুণ মনে হচ্ছে, ফলে রাত্রির মনে অজানা ভয় কাজ করছে।
আদি, আদি।
আদি, কি হয়েছে আদির?
গতকাল রাতে আদি স্ট্রোক করেছে, তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে, আইসিইউতে আছে। ডাক্তার জানিয়েছে অবস্থা ভালো নয়। তুই প্লিজ নিজেকে শক্ত কর আর এক্ষুনি হসপিটালে যা, আমার কিচ্ছু ভালো লাগছে না।
স্তব্ধ হয়ে গেল রাত্রি। নিজের কানকে সে বিশ্বাসই করাতে পারছে না। এমন খবর শুনে কিরকম প্রতিক্রিয়া দেখাতে হয় তা রাত্রি বুঝতে পারছে না।
রাত্রি, নিজেকে শক্ত কর, ভেঙে পড়িস না।
শর্মি বলেই যাচ্ছে, কিন্তু কোনো কথাই রাত্রি কানে যাচ্ছে না। নিস্তেজ হওয়া শরীর যেন আঁকড়ে ধরার ক্ষমতা হারিয়ে ফেলছে। ফলে রাত্রির হাত থেকে ফোন পড়ে গেল, আর সে নিজেও দুম করে মেঝেতে পড়ে গেল। দুই হাতে মুখ ঢেকে রাত্রি ফুঁপিয়ে কেঁদে উঠল আর একটাই শব্দ উচ্চারণ করলো, আদি।
বাস থেকে নেমে রিকশা নিল রাত্রি। বাড়ি ছেড়ে সে তার ইউনিভার্সিটির পাশে একটা বোর্ডিংয়ে সিট নিয়েছিল। বাড়ি থেকে ইউনিভার্সিটি ছিল 1 ঘন্টার পথ। বাসে আসা যাওয়া করার অভ্যেস তার আগে থেকেই ছিল, কিন্তু আজকে স্কয়ার হসপিটালে আসতে গিয়ে সে অনুভব করলো যেন পথঘাট তার কিচ্ছু চেনা না। এখন দ্বীপ্রহর চলছে, মাথার উপর করকরে রোদ, কিন্তু এসব নিয়ে তার চিন্তা করার সময় নেই।